আব্বু আজকে কি রান্না করিচ্ছ?
ডিম, ডিম আর পেঁয়াজ।
দিয়া ভুনা।
আপু এবং ভাইয়ারা আসসালামু আলাইকুম। তো মিষ্টি মেঘনার স্বামী কিন্তু মিষ্টি মেঘনাকে দেখুন এতটাই ভালোবাসে, সে কিন্তু বাইরের কাজ সেরে এসে মানে মাঠে কাজে গিয়েছিল, সেখান থেকে এসে কিন্তু মিষ্টি মেঘনাকে ডিম আর বড়ির তরকারি রান্না করে খাওয়াচ্ছে। মেঘনার স্বামী কিন্তু মেঘনা বলতেই অজ্ঞান। এই যে আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সে কিন্তু ডিম আর বড়ির তরকারি এখন রান্না করছে, আর এত সুস্বাদু হয় মেঘনার স্বামীর হাতের রান্না। মেঘনা কিন্তু বিভিন্ন ভিডিওতেই বলে থাকে যে রাহাতের আব্বু অনেক সুন্দর রান্না করে। এই যে আপনারা দেখুন কড়াইতে কিন্তু সে রীতিমতো রান্না তুলে দিয়েছে, আর এই যে সুন্দর করে নাড়াচাড়া করেই কিন্তু সে রান্নাটা করছে। তো মেঘনার কিন্তু রাহাতের আব্বুর হাতের রান্না খেতে খুবই ভালো লাগে। প্রত্যেকটা স্ত্রীরই তার স্বামীর হাতে রান্না খাওয়া খুবই পছন্দের। আর রাহাতের আব্বু কিন্তু এত ভালো রান্না করে, আপনারা একটু দেখুন ডিমের তরকারি কিন্তু তরকারিটা কতটা অসাধারণ হয়েছে। আর একটা কথা কি, কিছুদিন আগেও কিন্তু মেঘনার স্বামী মেঘনাকে বিরিয়ানি রান্না করে খাইয়েছিল। মেঘনা কিন্তু বলেছে রান্নাটা এত সুন্দর হয়েছে, আর আজকে কিন্তু ডিমের তরকারি রান্না করেছে। তো বন্ধুরা, মেঘনার স্বামী কিন্তু রান্না করার পাশাপাশি মেঘনার ছেলেরও অনেক অনেক যত্ন করে। সারাক্ষণই কিন্তু রাহাত তার আব্বুর কাছে থাকে। রাহাতকে গোসল করানো বলুন, তেল মাখানো বলুন, জামা কাপড় পরানো বলুন, সবই কিন্তু নিজে হাতে রাহাতের আব্বুই করে। রাহাতের আব্বু যখন বাসায় থাকে তখন কিন্তু রান্না করা, রাহাতের দেখভাল করা সব কিছুই কিন্তু রাহাতের আব্বু করে। এদিক থেকে মিষ্টি মেঘনা কিন্তু অনেক অনেক লাকি। তো বন্ধুরা, মিষ্টি মেঘনা ভালো আছে এটা দেখে আমার যেমন ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।